আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের এই ভিডিওটা অনুশীলনী সাতের ক থেকে নেওয়া হচ্ছে। এই ক্লাসে আমরা দশমিকের গুণ অঙ্ক করা শিখব। তো দেখো, শুরুতে দুই, তিন, চার এবং পাঁচে আমরা দশমিকের গুণ অঙ্ক করব। এখানে ভিন্ন ভিন্ন দশমিকের গুণ অঙ্ক রাখা হয়েছে। তবে দশমিকের গুণ অঙ্কের খুবই সিম্পল একটা নিয়ম রয়েছে, যে সিম্পল নিয়ম দিয়ে আমরা দুই, তিন এবং চার নাম্বার অঙ্কগুলো করব। আমরা শুরুতে দুইয়ের দুই নং অঙ্কে চলে আসি। দেখো, শূন্য দশমিক তিন গুণন পাঁচ, এটার গুণফল নির্ণয় করতে হবে। শুরুতে আমাদের একটা নিয়ম মনে রাখলেই হবে, সেটা হচ্ছে দশমিক দশমিক যুক্ত যে সংখ্যা রয়েছে আমরা এই সংখ্যাগুলোকে দশমিকবিহীন কল্পনা করব। আমরা ধরে নিব দশমিক না থাকলে এটা কেমন হতো। যেমন শূন্য দশমিক তিন গুণন পাঁচ, আমরা মনে করব এই সংখ্যাটা হচ্ছে তিন গুণ পাঁচ, তাহলে তিন পাঁচে হচ্ছে পনেরো। তো এরপরে আমরা গুণফল নির্ণয় করার পরে আমরা দশমিক বসাবো। যেমন যেমন শূন্য দশমিক তিন এই সংখ্যায় দশমিকের পরে রয়েছে এক ঘর, সুতরাং গুণফলের মধ্যেও দশমিক এমনভাবে স্থাপন করতে হবে যেন দশমিকের পরে এক ঘর থাক বাকি থাকে। তাহলে এখানে আমরা যে গুণ করে পেয়েছি পনেরো, আমরা এখানে পাঁচের আগে দশমিক দিব যাতে করে দশমিকের পরে একটা অঙ্ক থাকে। এরপরে দুইয়ের পাঁচ নাম্বার দেখো, শূন্য দশমিক শূন্য নয় গুণন চার। তাহলে বলেছি কি যে আমরা দশমিক ছাড়া এই সংখ্যাটাকে যদি ধরে নেই তাহলে এই সংখ্যাটা হবে নয়। তাহলে নয় গুণন চার, আমরা জানি চার নয় ছত্রিশ। তাহলে এখন এই ছত্রিশ পাওয়ার পর আমরা এই সংখ্যার ভেতরে দশমিক স্থাপন করব। শূন্য দশমিক শূন্য নয় এই সংখ্যাটিতে দশমিকের পরে রয়েছে দুই অঙ্ক, শূন্য এবং নয়, এই দুই অঙ্ক রয়েছে। সুতরাং গুণফলের মধ্যেও দশমিকের পরে দুইটা অঙ্ক, দুইটা ঘর রাখতে হবে। তাহলে আমরা ছত্রিশের শুরুতে অর্থাৎ তিনের বামে দশমিক দিব যাতে করে দশমিকের পরে দুই অঙ্ক থাকে। দুইয়ের সাত নাম্বার শূন্য দশমিক শূন্য শূন্য সাত গুণন আট। তাহলে আমরা সে একই নিয়ম যদি অ্যাপ্লাই করি তাহলে দশমিক শূন্য শূন্য সাত এই সংখ্যাটিকে আমরা দশমিক ছাড়া যদি ধরি তাহলে হবে হচ্ছে সাত। তাহলে সাত গুণন আট এর গুণফল হবে কত? সাত আটে ছাপ্পান্ন। এখন আমাদের শূন্য দশমিক শূন্য শূন্য সাতে দশমিকের পরে ছিল তিন ঘর বা তিন অঙ্ক ছিল, তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে গুণফল রয়েছে ছাপ্পান্ন, তাহলে আমরা এই ছাপ্পান্নতেও এমনভাবে দশমিক স্থাপন করব যাতে করে দশমিকের পরে তিন অঙ্ক থাকে। তাহলে ছাপ্পান্ন যেহেতু দুইটা অঙ্ক নিয়ে গঠিত একটা সংখ্যা, তাহলে আমরা একটা শুরুতে একটা শূন্য যদি বসাই তাহলে এতে মোট তিনটি অঙ্ক হয়। তাহলে আমরা শূন্য বসিয়ে তার বামে দশমিক দিব, তাহলে আমাদের গুণফল হবে দশমিক শূন্য পাঁচ ছয়। এখন আমরা তিনের তিন নম্বর অঙ্কে চলে আসি। পাঁচ গুণন ছয় গুণ হচ্ছে চার। তাহলে পাঁচ গুণন ছয় আমরা এটাকে দশমিক ছাড়া যদি ধরি তাহলে এটা হবে ছাপ্পান্ন। ছাপ্পান্নকে চার দিয়ে গুণ দিলে হবে গুণফল হবে দুইশো চব্বিশ। তখন এই দুইশো চব্বিশে আমরা দশমিক স্থাপন করব। পাঁচ দশমিক ছয় এই সংখ্যায় দশমিকের পরে একটা অঙ্ক ছিল, সুতরাং গুণফল দুইশো চব্বিশেও আমরা এভাবে দশমিক স্থাপন করব, অর্থাৎ দশমিক দিব হচ্ছে চারের আগে, এতে করে গুণফল হবে বাইশ দশমিক চার। আট নম্বর চার দশমিক শূন্য আট গুণন পাঁচ, দশমিক ছাড়া আমরা এই সংখ্যাটাকে ধরলে হবে চারশো আট। চারশো আটকে পাঁচ দ্বারা গুণ করলে গুণফল হবে দুই হাজার চল্লিশ। এখন যেহেতু এই সংখ্যায় দশমিকের পরে দুইটা অঙ্ক ছিল, মানে চার দশমিক শূন্য আটে দশমিকের পরে দুইটা অঙ্ক ছিল শূন্য এবং আট, তাহলে গুণফলেও আমরা দশমিকের পরে দুই অঙ্ক রাখবো। তাহলে এখানে দশমিক বসাতে হবে কোথায়? বিশ দশমিক চার শূন্য। তাহলে এর গুণফল কত হবে? বিশ দশমিক চার শূন্য বা বিশ দশমিক চার। তিনের এগারো নম্বর অঙ্ক, শূন্য দশমিক পাঁচ শূন্য সাত গুণন আট। তাহলে শূন্য দশমিক পাঁচ শূন্য সাতকে আমরা যদি দশমিক ছাড়া হিসাব করি তাহলে এটা পাঁচ শূন্য সাত বা পাঁচশো সাত হয়। পাঁচশো সাতকে আট দিয়ে গুণ করলে গুণফল হবে চার হাজার ছাপ্পান্ন। এখন শূন্য দশমিক পাঁচ শূন্য সাত এখানে দশমিকের পরে ছিল তিন অঙ্ক, সুতরাং আমরা গুণফলের মধ্যেও দশমিকের পর তিন অঙ্ক ফাঁকা রাখবো ফাঁকা রাখবো তিন ঘর ফাঁকা রাখবো। তাহলে দশমিক হবে কোথায়? চারের পরে হবে দশমিক। আমাদের গুণফল হবে চার দশমিক শূন্য পাঁচ ছয়। আমরা চার নম্বর অঙ্কে চলে আসি। চারের ছয়, তিন দশমিক ছয় চার গুণন পঁচিশ। তাহলে এটাকে দশমিক ছাড়া কল্পনা করলে ধরলে এটা হবে কত? তিনশো চৌষট্টি গুণন পঁচিশ, যেটা আমরা এখানে গুণ করে দিয়েছি। দেখো গুণফল হয়েছে নয় হাজার একশো। যেহেতু গুণকের মধ্যে দশমিকের পরে দুইটা অঙ্ক ফাঁকা, দুইটা অঙ্ক ছিল দশমিকের পর, মানে দশমিকের পর ছিল হচ্ছে ছয় এবং চার, এই দুই অঙ্ক থাকার কারণে আমরা গুণফলের মধ্যেও দশমিকের পরে দুইটা অঙ্ক রাখবো। তাহলে গুণফল হবে একানব্বই দশমিক শূন্য শূন্য বা একানব্বই। শিক্ষার্থীরা, তোমরা একটা বিষয় লক্ষ্য করলে, আমরা দশমিকের গুণ করার ক্ষেত্রে দুই তিন চারে আমরা একটা মাত্র নিয়ম অ্যাপ্লাই করেই সবগুলো গুণ করতে পেরেছি। এখন পাঁচ নম্বরে আসি। দেখো পাঁচ নম্বর অঙ্কটা একটু ভিন্ন, তবে বলা যেতে পারে দুই, তিন এবং চারের থেকে পাঁচ নম্বর আরও সহজ। এখানে হচ্ছে কোনো দশমিকের সংখ্যাকে দশ, একশো বা এক হাজার বা দশ হাজার এই টাইপের সংখ্যা দিয়ে কিভাবে গুণ করে সেটা আমরা নির্ণয় করা শিখব। এই গুণটা করতে গেলে আমাদের এক্সট্রা রাফও করার প্রয়োজন নেই, এটা তুমি মুখে মুখেই করতে পারবে। দেখো পাঁচের এক নম্বর তিন দশমিক সাত ছয় গুণন দশ, এই ধরনের এই ধরনের গুণক করার ক্ষেত্রে মনে রাখবে একের পরে যতগুলো শূন্য থাকবে সেক্ষেত্রে গুণকে দশমিক ততগুলো ঘর ডানে চলে যাবে। এখানে সরাসরি যদি বলি, দেখো তিন দশমিক সাত ছয় গুণন দশ, এখানে দশ অর্থ হচ্ছে একের পরে একটা শূন্য, তাহলে আমাদের যে গুণক রয়েছে অর্থাৎ তিন দশমিক সাত ছয় রয়েছে, এক্ষেত্রে দশমিকটা এক ঘর বাম থেকে ডানে চলে যাবে, অর্থাৎ দশমিকটা সাতের বাম থেকে এটা চলে যাবে ছয়ের বামে, অর্থাৎ আমাদের গুণফল হবে সাঁইত্রিশ দশমিক ছয়। এটা করতে আমাদের কোনো রাফ করার প্রয়োজন নেই। দেখো দুই নম্বর ছয় দশমিক দুই গুণন দশ, তাহলে এক্ষেত্রে দশমিক রয়েছে দুইয়ের আগে, আর দশ দ্বারা গুণ করার অর্থ হচ্ছে দশের অর্থ হচ্ছে একের পরে একটা শূন্য, সুতরাং দশমিকটাও এক ঘর ডানে চলে আসবে, তাহলে এখানে গুণফল হবে বাষট্টি দশমিক শূন্য বা বাষট্টি। তিন নম্বর দেখো চার দশমিক এক শূন্য পাঁচ গুণন একশো, একশো এর অর্থ হচ্ছে একের পরে দুইটা শূন্য, সুতরাং গুণকে অর্থাৎ চার দশমিক এক শূন্য পাঁচে দশমিকটা দুই ঘর ডানে চলে আসবে, অর্থাৎ দশমিকটা একের বাম থেকে চলে আসবে পাঁচের বামে, অর্থাৎ আমাদের গুণফল হবে চারশো দশ দশমিক পাঁচ। সর্বশেষ যে অঙ্ক রয়েছে পাঁচ নম্বরে আট দশমিক নয় গুণন একশো, এখানে লক্ষ্য করো একের পরে শূন্য রয়েছে দুইটা, সুতরাং গুণকের দশমিকটা দুই ঘর ডানে চলে আসবে। এখানে আমাদের গুণক গুণক রয়েছে আট দশমিক নয়, তাহলে এক্ষেত্রে দশমিকটা দুই ঘর যদি ডানে আসে, এটা হচ্ছে নয়ের পরে আসলে হবে না, কারণ নয়ের পরেও আরও একটা ঘর সামনে আনতে হবে। যেহেতু এখানে কোনো অঙ্ক নেই তাহলে এখানে আমরা একটা শূন্য বসাবো, তাহলে দশমিক আসবে হচ্ছে আট নয় শূন্য বা আটশো নয় এর পরে। এখন যেহেতু আমাদের পরবর্তীতে কোনো সংখ্যা নেই, আমাদের গুণফল হবে আটশো নব্বই, অর্থাৎ এখানে একটা অঙ্ক কম থাকার ফলে ওটা আমরা শূন্য দিয়ে পূরণ করব। ছয় নম্বরে একটা কথার অঙ্ক রয়েছে, একজন শিক্ষক পঁচাত্তর জন শিক্ষার্থীর প্রত্যেককে শূন্য দশমিক দুই চার মিটার করে ফিতা দিলেন, তিনি সকল শিক্ষার্থীকে মোট কত মিটার ফিতা দিলেন? তাহলে একজনকে যত মিটার ফিতা দিলেন অবশ্যই পঁচাত্তর জনকে এর থেকে তত গুণ ফিতা দিবেন। তাহলে এই অঙ্কটা সাজালে এমন হয়, একজনকে ফিতা দিলেন শূন্য দশমিক দুই চার মিটার, সুতরাং পঁচাত্তর জনকে ফিতা দিবেন শূন্য দশমিক দুই চার গুণন পঁচাত্তর। আমরা এই গুণটা করে দিয়েছি, দেখো রাফ করে দেওয়া আছে। আশা করি তোমাদের বোঝার কোনো সমস্যা থাকার কথা নয়, কারণ আমরা এই একই নিয়মে অনেকগুলো অঙ্ক করেছি এই ক্লাসেই। দেখো সাত নাম্বার, এক ঝুড়ি ফলের ওজন দুই দশমিক পাঁচ ছয় পাঁচ কেজি হলে এরূপ বারোটি ঝুড়ির ফলের ওজন কত হবে? তাহলে এক ঝুড়ি ফুলের এক ঝুড়ি ফলের ওজন যা হবে, বারো ঝুড়ি ফলের ওজন অবশ্যই তার বারো গুণ হবে। তা এটা আমরা করে দিয়েছি, গুণ করে রেখেছি। দেখো দুই দশমিক পাঁচ ছয় পাঁচ গুণন বারো, এটার যে গুণফল বের হবে সেই গুণফলে অবশ্যই দশমিকের পরে তিন অঙ্ক রাখতে হবে। তাহলে আমাদের গুণফল হবে তিরিশ দশমিক সাত আট শূন্য বা তিরিশ দশমিক সাত আট কেজি। এরপরে আজকের ভিডিওর সর্বশেষ যে অঙ্কটা দেখো আট নাম্বার, একটি প্যাকেটে শূন্য দশমিক তিন তিন চার লিটার দুধ আছে, এরূপ পঞ্চাশটি প্যাকেটে কত লিটার দুধ আছে? তাহলে একটি প্যাকেটে যতটুকু দুধ আছে পঞ্চাশটি প্যাকেটে অবশ্যই তার তত গুণ দুধ থাকবে। এই গুণটা এখানে করা করা হয়েছে। শূন্য দশমিক তিন তিন চারের সাথে পঞ্চাশ গুণ করলে যেটা হয়, গুণফল যেটা বের হবে সেই গুণফলে দশমিকের পরে তিন অঙ্ক বা তিন ঘর রাখতে হবে, সেই হিসাবে আমি এটা করে দিয়েছি। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের ক্লাসটা খুবই সহজ এবং তোমাদের জন্য খুবই উপকারী ছিল। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ক্লাস নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, নতুন কিছু শিখতে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।